যিনি উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ বাংলাদেশের যুদ্ধের আহ্বান করেছিলেন এবং এই দেশের জনগণকে পাক হানাদার বাহিনী থেকে মুক্ত করে মাতৃভূমিকে মুক্ত করার যে আহ্বান করেছিলেন, সেই আহ্বান থেকেই আমরা সেদিন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি। এবং তিনি সেদিন এসেছিলেন, তার আসার কথা নয়, এবং সেদিন যুদ্ধের ঘোষণা যারা দেওয়ার কথা বা জনগণকে পথ দেখানোর কথা, তারা সে পথ দেখায় দেয়। সে কারণেই আকস্মিকভাবে সেদিন জনগণের আকাঙ্ক্ষা এবং চেতনাবোধকে তিনি প্রতিষ্ঠিত করতে গিয়ে স্বপ্রণোদিত হয়ে সাহসের সাথে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই বিদ্রোহ ঘোষণাটা অত্যন্ত বেশি সাহসী এই কারণে, ব্যর্থ হলে চাকরি যেত না, পুরোপুরি ফাঁসি গাছে ঝুলতে হতো। এবং সেই সাহসী কাজটা তিনি করেছিলেন এই জাতির প্রয়োজনে। দ্বিতীয়বার সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর দেশের মানুষ এবং সেনাবাহিনী একত্রিত হয়ে জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে দেশের দায়িত্বভার অর্পণ করেন। জিয়াউর রহমান সাতই নভেম্বর কোন সামরিক অভ্যুত্থান করে ক্ষমতা আসেন নাই। দেশের মানুষ দেশের প্রয়োজনে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে সেদিন তিনি বাংলাদেশের মানুষের আহ্বানে আসছিলেন। মানুষ যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা নিয়ে জিয়াউর রহমানকে রাষ্ট্রীয় দায়িত্বে এনেছিলেন, সেই জনগণের আকাঙ্ক্ষা পূরণে তিনি সক্রিয় ছিলেন এবং দেশকে একটি স্বনির্ভর, স্বাধীন, সার্বভৌম এবং গণতন্ত্রের উপর ভিত্তি করে একটি রাষ্ট্র মাথা উঁচা করে দাঁড়াবে, সেই কারণেই তিনি বহুদলীয় গণতন্ত্রের পুনর্প্রবর্তন করেন। আর এই গণতন্ত্রকে রক্ষা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যই তিনি একটি রাজনৈতিক দল গঠন করেন, সেটার নাম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারই প্রথম অঙ্গ সংগঠন হিসেবে জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত হয়।
এবং তৎকালীন বিপদগামী যে সকল যুবকরা হাইজাকার হিসেবে পরিচিত ছিল, ব্যাংক ডাকাত হিসেবে পরিচিত ছিল, সেই সকল যুবকদেরকে তিনি একটা উৎপাদনমুখী রাজনীতির মধ্য দিয়ে একটি সুস্থ এবং সুষ্ঠু ধারা রাজনীতি করার জন্য যুবকদেরকে সংগঠিত করেছেন। তার ইচ্ছা পূরণে তৎকালীন যুবক থেকে আরম্ভ করে আজকের যুব সমাজ অর্থাৎ দলকে জাতিকে কলঙ্কিত করেনি এবং যথাসাধ্য চেষ্টা করেছে দেশ এবং জাতি এবং গণতন্ত্রের লড়াইয়ে সবসময় অগ্রণী ভূমিকা পালন করতে। আমি বিশ্বাস করতে চাই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই যুব দল কোনো কলঙ্ক অর্জন করবে না, বরং দেশকে কিছু দেবে, দেশের মানুষকে কিছু দেবে, গণতন্ত্র পুনরুদ্ধারে তাদেরকে অগ্রণী ভূমিকায় দেখতে চাই। পাশাপাশি তাদের ভূমিকা যত শানিত হবে তত তাড়াতাড়ি আমাদের নেত্রী মুক্তি লাভ করবেন, তত তাড়াতাড়ি সরকারের পতন হবে, তত তাড়াতাড়ি জনগণ মুক্তি লাভ করবেন এবং জনগণ তার ভোটাধিকার ফেরত পাবেন। এটা আমরা প্রত্যাশা করতে পারি যুব সমাজের কাছে। আমরা এখন যুদ্ধের ময়দানে অচল, যারা যুবক তারাই যুদ্ধ করবে এবং সেটা ছাত্র হোক শ্রমিক হোক। তাই আগামী দিনের এই দেশটা আজকের যুবকদের, সে কারণে আগামী দিনের দেশটা কেমন হবে সেটা গঠন করার জন্য আজকের যুব সমাজকে পথ ধরতে হবে, হাল ধরতে হবে, তারা কেমন দেশে আগামী দিন বাস করতে চায়। আমরা যখন যুবক ছিলাম আমাদের আকাঙ্ক্ষা ছিল এই দেশে একটা স্বাধীন দেশ হবে। আমরা সেই যুবককালে এই স্বাধীনতার যুদ্ধ গণতন্ত্রের লড়াই করেছি। আমরা ক্লান্ত নই, তবে যুদ্ধে আমরা মানানসই না, কারণ আমাদের সাহসিকতা মনোবল আছে, আমাদের শারীরিক শক্তির যথেষ্ট ঘাটতি আছে। সেই কারণেই যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার এখন এই যুবকরাই যুদ্ধ করবে, এই যুবকরাই আগামী দিন তাদের দেশ কেমন হবে তেমনটি করবে। এটাই জাতির প্রত্যাশা, এটাই দলের প্রত্যাশা, এটা আমারও প্রত্যাশা। আমি আশা করব আজকে জাতীয়তাবাদী যুব দলের নেতৃত্বে বাংলাদেশের যুব সমাজ উদ্বুদ্ধ হবে, উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে এবং তাদেরকে নিয়ে সুষ্ঠু নেতৃত্বের মধ্য দিয়ে আমরা আমাদের লক্ষ্য অর্জন করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।